কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম ভয়ংকর বাগান। লিখেছেন তুর্জয় শাকিল। জনপ্রিয় ভৌতিক লেখক তুর্জয় শাকিলের এবারের ঢাকা বইমেলায় দুটি নতুন বই প্রকাশিত হয়েছে। রহস্যঘেরা ভৌতিক বই বিড়াল কন্যা ও ঝিনের ভয়ঙ্কর সব গল্প নিয়ে লেখা বই অভিশপ্ত মুনাকবার। বই দুটো পাওয়া যাবে ঢাকা বইমেলার কলি প্রকাশনীর 489, 490, 491 এবং 492 নম্বর স্টলে। স্টলটি সোহরাওয়ার্দী উদ্যান মেলা প্রাঙ্গণে লেকের পাড়ের পাশেই রয়েছে। বই কেনার ক্ষেত্রে অ্যানিমেটেড স্টোরিজের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে 5% অতিরিক্ত ডিসকাউন্ট। শুরু হচ্ছে ভয়ংকর বাগান। হোসেনপুর গ্রাম। লোকজন এই গ্রামকে পরীর গ্রাম বলে ডাকে। অনেক আগে নাকি এই গ্রামে অনেক পরী থাকত। গ্রাম থেকে একটু দূরে একটা বাগান আছে। ওই বাগানেই নাকি পরীদের আস্তানা ছিল, যদিও কেউ দেখেনি, সবাই লোকমুখে শুনেছে। তবে এখন আর কেউ পরিটরি বিশ্বাস করে না। আর এই বাগানে এখন আর অদ্ভুত বা অলৌকিক কোনো ঘটনাও ঘটে না। বাগানে বিভিন্ন রকম গাছের সমাহার, অনেক পুরনো কয়েকটা বট গাছ আর আম গাছও আছে। বাগানটা কারো একার সম্পত্তি না, তাই গ্রামের সকল লোকজনই সেখান থেকে ফলমূল পেড়ে খেত। তবে কেউ কখনো বাগানে গাছপালা কাটত না। একদিন গ্রামের প্রভাবশালী এক লোক নূর হোসেন গ্রামে একটা সভা ডাকলেন। সবাই গ্রামের সকল লোকজন উপস্থিত হল। তিনি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা দিলেন,
বাগানের সবচেয়ে বড় ও পুরনো বটগাছটা আমি কাটব। ওই গাছের কাঠ আমার দরকার।
গ্রামের লোকজন মনে মনে নাখোশ হলেও কিছু বলল না, কারণ সবাই জানে তার প্রতিবাদ করলে সে তার তিরস্কার করবে। তাছাড়া প্রতিবাদ করেও লাভ নেই, কারণ সে কারো কথা শুনবে না। পরের দিন সকালে শরীফ ও আমির নূর হোসেনের কথা মতো গাছ কাটতে বাগানে আসলো। ওরা বট গাছের গোড়ায় করাত চালিয়ে কাটতে শুরু করল। কিছুক্ষণ পর হঠাৎ ওরা দেখল পুরো করাতটা রক্তে লাল হয়ে গেছে আর গাছের কাটা জায়গা থেকে অনবরত রক্ত পড়ছে। শরীফ ভয়ে চেঁচিয়ে বলল,
তোকে আগেই কইছিলাম এসব কাজ নিস না, দেখছিস এখন কি অবস্থা হলো।
আমির বলল,
নূর সাহেবের কথা না শুনলে তো সেই আমাগো মাইরা ফেলবো।
শরীফ বলল,
এখানে বেশিক্ষণ থাকলে আমরাই মারা পড়ব, চল পালা এখান থেকে।
ওরা করাতটা সেখানে রেখে দৌড়ে চলে আসলো। পুরো গ্রামে ছড়িয়ে গেল বটগাছ থেকে রক্ত ঝরার ঘটনা। ভয়ে গ্রামের আর কেউ বাগানের দিকে গেল না।
পরের দিন রাতে নিজের ঘরে ঘুমাচ্ছিল আমির। হঠাৎ কিসের শব্দে যেন ঘুম ভেঙে গেল ওর। চোখ মেলে তাকিয়ে ও তো অবাক, ও যে বাগানে সেই বটগাছটার নিচে শুয়ে আছে। ও উঠে ভালো করে চোখ কষলে চারপাশ দেখল, না, সত্যিও বাগানে চলে এসেছে। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো বাগানে আসছে। একটা বাদরের ডাক শোনা গেল। ও কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ বাগানে ঝড় শুরু হলো। গাছগুলো বাগানে এলোমেলোভাবে দুলতে লাগলো। তখনই আবছা আলোতে আমির দেখতে পেল বটগাছ থেকে সাদা কাপড়ে মুড়ানো কে যেন নামল। এই দৃশ্য দেখে ভয়ে সে কাঁপতে লাগলো। সাদা মূর্তিটা ওর দিকে এগিয়ে আসতে লাগলো। ও নিচের দিকে তাকিয়ে দেখল ওটা উল্টো পায়ে হাঁটছে। ভয়ে চিৎকার দিতে চাইল, কিন্তু লোকটা তখন তার মুখ থেকে কাপড় সরাতেই দেখল বিভৎস পচা গলা একটা লাশ ওর দিকে তাকিয়ে আছে। তার হাতের রক্তে ভেজা একটা করাত। পরের দিন সকালে আমিরের ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেল বাগানে। পুরো শরীরে করাতের আঘাতের চিহ্ন। লাশটা দেখে শিউরে উঠল গ্রামবাসী। তারপর থেকে বাগানের আশপাশ দিয়ে মানুষের হাঁটাচলা বন্ধ হয়ে গেল। দুদিন পরের কথা, নিজের গাড়িতে করে শহরে যাচ্ছিলেন নূর হোসেন। রাত তখন প্রায় ৮টা বাজে। নির্জন একটা রাস্তা দিয়ে গাড়ি চলছিল। হঠাৎ একটা বটগাছ কোথা থেকে যেন রাস্তার মাঝখানে গাড়ির সামনে এসে পড়ল। ব্রেক কষার সময় পেল না ড্রাইভার, সোজা বটগাছে আঘাত হানল গাড়িটা। তবে এই অ্যাক্সিডেন্টে সবাই আহত হলেও মারা গেলেন নূর হোসেন। গ্রামে ছড়িয়ে পড়ল অদ্ভুত সেই বটগাছটার কথা। গ্রামবাসীরা বুঝতে পারল এই বটগাছটা কাটার চেষ্টা করার জন্যই এরকম হচ্ছে। এদিকে ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলো শরীফ। হুজুরের কাছ থেকে তাবিজ আনলো, কয়েকজন কবিরাজের পরামর্শও নিল। তাদের পরামর্শ অনুযায়ী দিন কাটাতে লাগলো শরীফ। এক সপ্তাহ পরের কথা, ভুলটা সেদিনই করল শরীফ। মাঝরাত বাজার থেকে কাজ শেষ করে বাড়ি ফিরছিল শরীফ। নির্জন রাস্তা ধরে হাঁটতে গিয়ে হঠাৎ নুপুরের বাজনা শুনতে পেল। এত রাতে নুপুরের আওয়াজ শুনে ও তো অবাক। এত রাতে নুপুর পায়ে হাঁটছে কে? এটা দেখতে ও একটু সামনে এগিয়ে গেল। দূর থেকে দেখল সাদা শাড়ি পরা একটা মেয়ে হেঁটে যাচ্ছে। ও ভুলে গেল হুজুরের দেওয়া বিধি নিষেধ। মন্ত্রমুগ্ধের মতো ও মেয়েটার পিছন পেছন হাঁটতে লাগলো।
রাত জাগা পাখিরাও নিশ্চুপ, আকাশের চাঁদটাও স্থির। নির্জন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মেয়েটা বাগানের কাছে এসে পড়ল। শরীফ কোনো কিছু না ভেবে বাগানে ঢুকে পড়ল। বটগাছটার গোড়ায় এসে উধাও হয়ে গেল মেয়েটা। শরীফ দেখল বটগাছের দুইটা ডালে ঝুলছে আমির আর নূর হোসেনের লাশ। ঘোর কেটে গেল শরীফের। বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তখনই বাগানে ঝড় শুরু হলো। গাছগুলো বাতাসে এলোমেলোভাবে দুলতে লাগলো। আবছা আলোতে শরীফ দেখতে পেল বটগাছ থেকে সাদা কাপড় মোড়ানো কে যেন নামল। একটা বীভৎস লাশ করাত হাতে ওদিকে এগিয়ে আসতে লাগলো। ও ছুটে পালাতে চাইল, কিন্তু বুড়ো বটগাছের শক্ত লতা ওর পায়ে পেঁচিয়ে ধরল। ওর পা ধরে টেনে হিড়হিড় করে নিয়ে আসলো। পরের দিন সকালে শরীফের লাশটাকে বটগাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তারপর থেকে ওই বাগানের কোনো গাছ তো দূরের কথা, গাছের পাতাও কেউ ছেড়েনি। আর এরপর থেকে কোনো অদ্ভুত ভয়ঙ্কর ঘটনাও ঘটেনি এই বাগানে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.